ভোলার ইলিশার পাকার মাথায় লেডি কেয়ার বিউটি পার্লারের শুভ সূচনা হয়েছে। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট জেইউটিটিআই এর তত্ত্বাবধানে প্রশিক্ষণপ্রাপ্ত দুই তরুণী উদ্যোক্তা অন্তরা ও রত্না পরিচালিত লেডি কেয়ার বিউটি পার্লার আজ বিকেলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। পার্লারটি উদ্বোধন করেন জিজেইউএস এর পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও প্রোগ্রাম অ্যাডভোকেট বিথি ইসলাম। তিনি ফিতা ও কেক কেটে এবং আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে পার্লারটির যাত্রা শুরু করেন। এ সময় উপস্থিত ছিলেন উপপরিচালক ও প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ আবু বক্কর, প্রোগ্রাম অফিসার শাকিল আহমেদ, শাখা ইনচার্জ রুম্মান ইসলাম সহ প্রকল্প সংশ্লিষ্ট সকলে। অন্তরা ও রত্না জে ইউটিটিআই এর মাসব্যাপী বিউটিফিকেশন প্রশিক্ষণে অংশ নিয়ে সৌন্দর্য চর্চার কৌশল ও পেশাদারিত্ব অর্জন করেছে। তাদের এই প্রশিক্ষণ এবং উদ্যোক্তা মনোভাবের ফল হিসেবে লেডি কেয়ার বিউটি পার্লার এখন স্থানীয় নারীদের সৌন্দর্য ও আত্মবিশ্বাস বাড়াতে একটি নির্ভরযোগ্য ঠিকানা হিসেবে কাজ করবে।